জমিয়তের জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন থেকে কাউমি ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলো নতুন মেরুকরণ তৈরি হবে। এখন বাংলাদেশের বৃহত্তর একটা জনগোষ্ঠী ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত। এর মধ্যে নেতৃত্বের হিসাবে কাউমি ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলো প্রধান ভূমিকা পালন করে যাচ্ছে। দেশের অন্যান্য ইসলামিক দলগুলো কাউমি ঘরানার অনুসারী, সুন্নি কিংবা পণ্য ফেরকার অনুসারী হাতে গোনা কয়েকজন নেতা হয়তো মিলতে পারে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী ও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে মুক্তিবাহিনী গঠন করে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করে যাওয়া একশো সাত বছরের ঐতিহাসিক সংগঠন জমিয়তে ওলামা ইসলামের জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন এখন থেকে কাউমি ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলো নতুন মেরুকরণ তৈরি করবে। বাংলাদেশের শীর্ষ আলেম ওলামা যারা এতদিন রাজনীতি থেকে দূরে ছিলেন, তারাই এখন ইসলামী আদর্শ সংস্কৃতি রক্ষায় একশো সাত বছর আগের জমিয়তে ফিরে যাচ্ছেন। তারা আবারও শাইখুল হিন্দ হুসাইন আহমদ মাদানির মতো রক্ত ঘাম ঝরিয়ে স্বাধীন করা ভারত উপমহাদেশের সেই জমিয়তে নিজেদের ঘাম শ্রম দিতে প্রস্তুত। সেই হিসাব নিকাশ জমিয়ত ইতিমধ্যে বাংলাদেশের তাওহিদপন্থীদের জানিয়ে দিয়েছে। নিজেদের আকাবির আসলাফদের রক্ত দিয়ে গড়া ঐতিহাসিক সংগঠন জমিয়তে হাল ধরতে হবে নিজেদেরই। দেওবন্দের দাওয়াতি কাফেলা তাবলিগ জামাত রক্ষা করতে রক্ত ঘাম জান মাল দিচ্ছেন, তেমনি দেওবন্দের সংগ্রামী কাফেলা রক্ষা এখন নিজেদেরই করতে হবে। ভারতবর্ষে ইসলামকে জিন্দা করেছেন, ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান করেছেন এই উলামায়ে দেওবন্দ। এটা নতুন করে বলে জানিয়ে দেওয়ার কিছু নয়। যখন নিজেদের ঘরে ভ্রান্ত বিশ্বাসীদের ঢুকাতে মরিয়া কওমি ঘরানার দাবিদার একদল ইসলামী রাজনৈতিক সংগঠন, সেই সময় জমিয়ত এই সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিয়েছে, কোনো ভ্রান্ত মতবাদের কানাচক্ষু কওমি ঘরানার দিকে তাকালে পরিস্থিতি কী হবে। যারা ভ্রান্ত বিশ্বাসীদের বন্ধু হিসাবে গ্রহণ করে নিজের আদর্শ বিসর্জন দিয়ে খাল কেটে কুমির ঢুকানোর চেষ্টা করতেছে, তাদের ইতিহাস যে আলিয়া মাদ্রাসা থেকে শুরু হয়েছে, এটাও নতুন করে বলার কিছু নয়। জমিয়ত আলিয়া কাউমি সকল ঘরানার মুসলমানদেরকে সঠিক পথ তথা আহলুসুন্নাত ওয়াল জামাতের পথ দেখিয়ে দিতে বদ্ধপরিকর। মধ্যখানে একটি আক্ষেপের কথা, আমাদের ভিডিও হাজার হাজার দর্শক দেখেন আলহামদুলিল্লাহ, শেয়ারও করেন কিন্তু ফলাও দেন না, এটা কিন্তু মোটেও ঠিক না। আপনার পরিচিত নতুন কর্মী বা সদস্যকে এমএনকে পেজের সাথে যুক্ত করে দিন, অনেক দূর নিয়ে যাবো ইনশাআল্লাহ। যাই হোক, মূল কথায় আসি। ইনশাআল্লাহ অচিরেই জমিয়তের নেতৃত্বে বাংলাদেশের সকল কাউমি মাদ্রাসাকে দুর্গ করে ইসলামী বিপ্লবীর কার্যক্রম শুরু করবে। শত বছরের এই বৃদ্ধ জমিয়ত বয়সে হয়তো প্রাচীন, কিন্তু চিন্তাধারায় কোনো আপোষ করে না। কার্যক্রম হয়তো ধীর, কিন্তু থেমে যায় না, আদর্শে অবিচল। তাই ব্রিটিশদের থেকে জুলুমের শিকার হয়েও পেছনে ফিরে তাকায়নি। তাই ভারতবর্ষে রাজনীতি মা উপাধি পেয়েছে। জমিয়তের নীতি ফোরম চুলচেরা বিশ্লেষণ করে দলীয় সিদ্ধান্ত নেয়। প্রথমে ইসলামের জন্য ভালো না খারাপ, এরপর দেশের জন্য ভালো না খারাপ, সেই চিন্তা করার পর দলের চিন্তা করে। এজন্য জমিয়ত গর্ব করে বলে, জমিয়ত সাহসীসদার রাজনীতি করে না, অর্থাৎ ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে পরে জাতির কাছে ক্ষমা চাইতে হয় না জমিয়তের। যারা সত্যি ইসলাম ও দেশের জন্য সংগঠন করতে চায়, তারা যেন সকল দলের ইতিহাস, নীতি, আদর্শ দেখেই একটা ইসলামী দলের সাথে যুক্ত হয়। শতবার চ্যালেঞ্জ দিয়ে জমিয়ত বলেছে যে জমিয়তের মতো রাজনৈতিক দূরদর্শিতা পারলে অন্য কোনো দল করে দেখাক, কিন্তু এমন চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেনি। জমিয়তের সমর্থক যে কোনো ব্যক্তি হতে পারলেও সদস্য ও দায়িত্বশীল যে কেউ হতে পারে না। বিশ্বনবীর লক্ষ লক্ষ হাদিসের ভান্ডারার পবিত্র কোরআনের জ্ঞান নিয়ে দায়িত্ব পালন করা মহান পুরুষদের পাশে বসে রাজনীতি করা চারটিখানি কথা নয়।
কাজে এমন সংগঠনের প্রতি আহ্বান যেখানে আছেন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী উলামা মাশায়েখগণ, যেখানে আসলে আপনার ঘাম শ্রমে ইসলামী রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখা যায়, যেখানে আপনি কোরআন রাসুল সাহাবিদের আদর্শকে লালন করে রাজনীতি করতে পারবেন, যেখানে ছাত্রদের জন্য ছাত্র জমিয়ত, যুবকদের জন্য যুব জমিয়ত, শ্রমিকদের জন্য শ্রমিক জমিয়ত ও মুরব্বীদের জন্য রয়েছে গণসংগঠন জমিয়তে ওলামা ইসলাম। তাই সকলের প্রতি জমিয়তের আহ্বান রেখে গেলাম। শেয়ার দিয়ে হিতাকাঙ্ক্ষী ভাইদের জানিয়ে দিন। এমএনকে পেজে একটা ফলো দিন, ইনশাল্লাহ অনেক কিছুই জানিয়ে দিব।